হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শিবানী, তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে। নতুন সদস্য হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে তোমরা নতুন নতুন ভিডিও দেখতে পাও। তো আজকে এখন বাজে 11:45। মেয়ে সকালে স্কুল চলে গেছে আলু সিদ্ধ ভাত খেয়ে। আর এখন আমি মশলা করে নিলাম, দেখতে পাচ্ছ এটা মশলা বাটলাম এই যে চিকেনের জন্য। এখন করব চিকেন। চিকেনে আলু টমেটো দিব। আর চিকেনের জন্য এই যে নিয়ে আসলাম পেঁয়াজ কেটে। তো এদিকে আমার এটি মাংসের জন্য মশলা বাটা হয়ে গেছে। ছেলে নিয়ে আসলো সেন্টার থেকে ডিম আর ভাত, ভাত আছে আর ডিম খেলো বাটিতে করে। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা হয়ে গেছে। মেয়ে ভাত খেয়ে, সিদ্ধ ভাত খেয়ে স্কুল গেছে। মেয়ে সিদ্ধ ভাত। আর দেখো তরকারি তোমাদের দাদাভাই কত এটি মটর আমাকে ছিলে বিচ্ছিটি বার করে রাখতে হবে। আর আমার তরকারি এখানে শিম আছে, বেগুন আছে, ফুলকপি আছে, বাঁধাকপি আছে। বাঁধাকপি কেরি থেকে বার করে নিই আমি। তো বন্ধুরা মাংসটা এখনই আমি রান্না করছি না। আপেল ছেলে খায়, তার জন্য আপেলটা শেষ হয়ে আসছে, আর 3টা আপেল আছে। আর বেদানা খাবে, তো বেদানাগুলো আমি মানে করে দিইনি, ফুঁড়ে দিইনি। চান পুজো হয়নি বন্ধুরা, এখনও চান করবো। কারেন্ট ছিল না আজকে সকাল থেকে, ভোরবেলাতেই লাইন ছিল না। ভোরবেলা থেকে রাত্রে থেকে যাওয়া আসা যাওয়া আসা করছে, কারেন্টে নাই। তো আজকে সকালে চান করিনি। এই যে আজকে এটি কাপড় আছে, কাপড় খাঁচবো, জল ভরবো, কটা বাসন আছে বাসনপত্র ধুবো। বিছানাপত্র অমনি আছে সামটানো, কারণ আমার শরীর ভীষণ খারাপ বন্ধুরা, কি বলবো। সোশ্যাল মিডিয়ায় তো খেটে মানে টেনশন অতিরিক্ত নিয়ে নিচ্ছে, আর খাটনি অনেক করছে, আর এদিকে সফলতার তো মুখ দেখতে পাচ্ছি না। কিন্তু কি করব, খেটেই যাচ্ছি। এই যে কালকে নিয়ে এসেছি ওষুধ এক পলিথিন, এখন খাবো ওষুধ। আর ছেলের কাণ্ড দেখো, আর ডিম খেয়ে মুখে লাগায় রেখেছে দেখো। তোমার না বেটা, আমার আছে। হ্যাঁ আমার, আমার, হ্যাঁ কারো ওষুধ খেতে হয় না।
কে স্কুলের গাড়ি ধরাতে গেছিলাম, আর দেখতেই পাচ্ছ বিছানাপত্র এরকমই আছে। এখন বিছানাপত্র সামটাবো, জিনিসপত্র গুছাবো, সারাটা বাড়ি আবার দুবারা ঝাড়বো। আর আরেকটা কথা বন্ধুরা, যে তোমাদের দাদাভাই এখন তো জানবেই, সোশ্যাল মিডিয়ার যুগ, তো আমরা বেশিরভাগ সবাই আমরা মোবাইল দেখি বেশির, মানে সংসারীয় যাবতীয় জিনিস মোবাইল থেকেই বের করে তারপরে আমরা জানি যে এই কাজটা এরকম করতে হয়। তো এরকম তোমাদের দাদাভাই দেখেছে যে মোবাইলে যে জাবুনের লকড়িগুলো আনে যদি ট্যাঙ্কিতে ফেলা রাখা যায় তাহলে কীটাণু থাকবে না, মানে যে ছোটো ছোটো পোকাগুলো জলের হয় না, তো জলের পোকাটা হবে না। তো চলো আজকে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন মিনিমাম 4 থেকে 5 মাস হয়ে গেলো তোমাদের দাদাভাই জলে দিয়েছে জাবুনের লকড়িটা, তো এই ট্যাঙ্কিতে। তো দেখা যাক হয়েছে কি না পোকা। আর আয়রনটা এখন খুলে দেবো, এটা খুলি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। জলটা দেখার জন্য আমাকে টুল নিয়ে আসতে হবে। ও বন্ধুরা, এই যে জাবুনের লোকড়িটা এনে তোমাদের দাদাভাই ট্যাঙ্কিতে ফেলে রেখেছে। ট্যাঙ্কিতে একদমই পোকামাকড় নাই। আর আগে যে জাবুনের লোকড়িটা ছিল না, তো অনেকগুলো ছোট ছোট পোকাগুলো এদিক থেকে ওদিক দৌড় দৌড় করতো। আর যবে থেকে জাবুনের নকড়িটা দিয়েছি অতটা লালও পড়েনি, নোংরাও পড়েনি, আর পোকামাকড়ও নেই। এই টেকনিকটা তোমরাও ব্যবহার করতে পারো যাদের ট্যাঙ্কি আছে। তো ট্যাঙ্কির জন্য খুবই উপকারী জাবুনের লোকড়ি। তো তোমরা জাবুনের লোকড়ি ট্যাঙ্কিতে একবার দিয়ে দেখবে। আমি তো খুব ভীষণ খুশি, কারণ আগে খুব পোকামাকড় হয়ে যেত, রান্নাবান্না করতে, শাক ধুতাম, তরকারি টরকারি ধুতাম, তো খুবই খারাপ লাগতো। তো এখন আর লাগছে না, খুবই ভালো। কারণ পোকা যদি থাকে কি না, তো যে কারো একটা খারাপ লাগে, সবাইকেই খারাপ লাগে। আর এখন পোকা নাই, তো ভালো লাগলো শুনে দেখে। আগে বাবা আসছি, এর জামা বাবা। বন্ধুরা, ট্যাঙ্কির কথাটা তোমাদেরকে বললাম যে যারা ট্যাঙ্কি ইউজ করছো, তো তোমরা ট্যাঙ্কিতে জাবুনের লোকড়ি ফেলে দেখবে, 2-3 মাস পরে রেজাল্ট পাবে। তো কথাটা একদমই সত্যি। আমি মিনিমাম 2-2.5 থেকে 3 বছর হতে যাচ্ছে আমি ট্যাঙ্কি ব্যবহার করে আমি বুঝেছি। আর এখন 3 মাস হলো জাবুনের লোকড়ি দিয়েছি, 3 থেকে 4 মাস হতে যাচ্ছে, খুব ভালো রেজাল্ট পেয়েছি। ওখানে নিচে ওপর থেকে নিচে আসলাম, আসে দেখছি যে মটরশুঁটিগুলো রাখা ছিল, তো মটরশুঁটিটা এখন ফুললাম। কালকে বৃহস্পতিবার তোমাদের দাদাভাইকে পনির আনতে বলবো, পনিরের তরকারি হবে মাটার দিয়ে। দুধ দিয়ে গেল, দুধটা গরম হয়ে গেল। আমার জালটা বসিয়ে গ্যাস ধরিয়ে তারপরে মটরশুঁটিগুলো ছিলছিলাম। কী হলো গো বাবা?
আর এখনও চান করা, কাপড় কাচা, রান্না করা হয়নি বন্ধুরা, কারণ এগুলো কাজ করছিলাম, ওষুধপত্র খেলাম। কি কি তো এখন চান করব, পুজো করব, আর তারপরে যাই রান্না করব। বাড়ি থেকে বাইরে চলে এসেছি, যাচ্ছি এখন কাজে। খুবই বাতাস, তোমাদের দাদাভাই এত জোরে মানে বাইকটা চালাচ্ছে কি বলবো। তো চলো কোথায় যাচ্ছি তোমাদের সঙ্গে একটু শেয়ার করব, কারণ সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন আমাদের তুলসীহাটা ভবানীপুর ব্রিজ হাইওয়েটা হয়ে এই যে চাঁচল যাওয়ার রোডটা মানে আমাদের এত নতুন হয়েছে কি বলবো, নতুন রোডে গাড়ি চালাবার মজাই আলাদা কি না। তো তোমাদের দাদাভাই এত মানে স্পিডে গাড়িটা চালাচ্ছে যে কি বলবো। আর যেহেতু আমাদের সন্ধ্যা 5টা বেজে গেছে, তো আমাদের একটু তাড়া আছে যে আমরা তাড়াতাড়ি যেয়ে পৌঁছাবে, কারণ যতই তাড়াতাড়ি যেয়ে ওখানে কাজটা করবো তত তাড়াতাড়ি এসে বাড়ি পৌঁছাবো। তার কারণে স্পিডে গাড়িটা চালাচ্ছে তোমাদের দাদাভাই। আর প্রচুর ঠান্ডা লাগছে কি বলবো, বাইকে এত বাতাস লাগছে, আমি যতটা ভেবেছিলাম তার থেকে দ্বিগুণ মানে ঠান্ডা খুব, কি বলবো রে বাবা। কিন্তু বাইর হয়ে গেছি, আর কোনো কথাই নাই, শুধু সোয়েটার আর একটা চাদর নিয়েছি। তোমাদের দাদাভাই বললো যে বুট মোজা পরে নাও আর জ্যাকেটটা পরে নাও। আমি ভাবলাম যাক এখন ঠান্ডাটা কমেই গেছে, সোয়েটারটা পরে নি আর চাদরটা নিয়ে নি। জ্যাকেট পরলাম না, বুটও পরে নি, কিন্তু মোজা পরেছি তো আমার ইসের পর, স্যান্ডেলের পর। তো যাই হোক বন্ধুরা, এখন আমাদের কাজ ছিল কি কেনাকাটা, তো কেনাকাটা করলাম না, একদমই আমার পছন্দ নাই, তো আমরা চলে আসলাম। তো এখানে উপরে নামটা দেখতেই পাচ্ছ, তো এখানে আমরা কিনতে গেছিলাম আর ফার্স্ট বার এবার গেলাম, তো এখানে আমার কিছু পছন্দ হলো না। আর চলো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবে।